হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ বন্ধুরা থাকতেই হবে, পজিটিভ হন, পজিটিভ থাকুন, তবেই তো পজিটিভ কিছু জীবনে ঘটবে, তাই না? তো পজিটিভ আপনাদের কিন্তু অবশ্যই থাকা দরকার। তো আজকে দেখব, এখন যে রিডিংটা করব, মানে গতকাল রাতে আপনার মনের মানুষটি আপনাকে নিয়ে কি কিছু ভেবেছেন, নাকি নিজের কথা ভেবেছেন, নাকি থার্ড পার্টির কথা ভেবেছেন, সেটাই দেখব যে উনি কি ভেবেছেন, কি কার্ড আসে তার উপরে কিন্তু আমি বলবো যে গতকাল রাতে ওনার চিন্তাভাবনা কী ছিল বা উনি কি ভেবেছেন, কি চিন্তাভাবনা করছেন, ফিরে আসবেন কি না, হ্যাঁ সেটাও দেখার আছে। তো যাই হোক, গতকাল রাতের আপনার মনের মানুষটি কি ভেবেছেন সেটা একটু দেখে নিই বন্ধুরা, যে গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির। আপনার মানুষটি কি সত্যিই আপনাকে চান, না থার্ড পার্টির কাছে ভালোই আছেন, সেটাই দেখব। যে ভালো থাকলে তো ভালোই নাকি? তো এটা দেখি কি আসছে। গতকাল রাতের কারেন্ট ফিলিংস, আপনার মানুষটির কারেন্ট ফিলিংস, গতকাল রাতে আপনাকে নিয়ে কি ভেবেছেন, আপনাকে নিয়ে আদৌ ভেবেছেন কি না, সেটাও কিন্তু জানার ব্যাপার আছে। দেখছি কি কার্ড আসছে, গতকাল রাতে কি ভেবেছেন উনি। আপনারা তো ভীষণ কৌতূহলী বাবা, সকাল হলেই তাড়াতাড়ি করে দেখেন না কারেন্ট ফিলিংসটা কি আছে মনের মানুষের। যাই হোক, যেটা আসবে সেটাই নিশ্চয়ই বলবো। তো দেখছি, Ace of Pentacles, Page of Wands, Moon card. আচ্ছা, এখানে বিয়ের কার্ড, বিয়ের জন্য কিন্তু অনেকের দেখাশোনা হচ্ছে, কাজকর্ম আপনারও হতে পারে, আপনার পার্টনারও হতে পার্টনারেরও হতে পারে। যেসব ভাই বোনেরা বিয়ে করেননি এখনও, তারা কিন্তু বিয়ের জন্য তার বাড়ি থেকে চেষ্টা চলছে, এটা কিন্তু হতে পারে। সেরকমই একটা দেখছি বিয়ের কার্ড এসছে। ওনার মধ্যে প্রচুর ইমোশন, ইগো আছে আপনার পার্টনারের মধ্যে। এবার আপনার পার্টনার বা আপনার, এখন যেহেতু কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, সেহেতু আপনি যে বা আপনার পার্টনারই যে, সেটা কিন্তু শিওর করে বলা সম্ভব নয়। তবে আপনার পার্টনার যদি পুরুষ হন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে ওনার মধ্যে ইমোশন রয়েছে, ইগো রয়েছে, উনি কিন্তু সহজে ওনার মনের কথা আপনি বের করতে পারবেন না। যেহেতু কিং অফ কাপস এসছে এখানে, পাওয়ার পজিশন ওনার ভালো, উনি একটা ভালো অথরিটির মধ্যে নিশ্চয়ই রয়েছেন, একটা ভালো জায়গায় ভালো পজিশানে উনি কাজ করেন, সেটা বিজনেস হতে পারে, জব হতে পারে, যাই করুন না কেন।
গতকাল রাতে কিন্তু উনি ভেবেছেন ওনার ফোকাস কিন্তু রয়েছে আপনার দিকে। যতই থার্ড পার্টি থাক আর যাই থাক না কেন, দেখছি আমি থার্ড পার্টির কার্ড আসে কি না। আমি তো চাইছি না আসুক। ম্যাজিশিয়ান এসছে, কিং অফ পেন্টিকেলস এসছে। অর্থনৈতিকভাবে কিন্তু উনি একটা রাজার মতো রয়েছেন বা পাওয়ার রয়েছে ওনার মধ্যে ভীষণ। দেখুন এখানে আপনাকে মনে করছেন হায়ার সোলমেট কানেকশন, আপনার পার্টনার বা আপনি ভাবতে পারেন যে একটা সোলমেট বা হায়ার সোলমেট কানেকশন। এখানে উনি কিন্তু ওনার নিজের গ্রোথের দিকে ভীষণ পরিমাণে নজর দিচ্ছেন। উনি কিন্তু ভীষণ কাজ পাগলা মানুষ বলা যেতে পারে, কাজ পাগল যেটাকে বলে, মানে কাজ পয়সা ছাড়া উনি কিন্তু কিন্তু ফালতু সময় নষ্ট করার মানুষ নয়। তবে থার্ড পার্টির চক্করে পড়ে যদি গিয়ে থাকে কারো কারো পার্টনার, তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনাকেই কিন্তু মনে করছেন উনি যে একটা হায়ার সোলমেট কানেকশন এখানে রয়েছে। আর উনি দেখুন কাজ পাগল মানুষ বলছি, পয়সার ভীষণ চেনেন উনি, কার্ডটা দেখলে বুঝতে পারবেন। এখানে সেভেন অফ পেন্টিকেলস যে লোকটাকে দেখাচ্ছে, এই এই ভদ্রলোক পয়সা ছাড়া কিছু বোঝেন না। উনি শুধু কিভাবে পয়সা রোজগার করবেন, কিভাবে পয়সা বাড়ানো যায়, কিভাবে মানে এক টাকা থেকে দশ টাকা হবে, সেই প্রসেসগুলো কিন্তু উনি ভীষণভাবে ফলো করেন। আর অন্যের দিকে ভীষণ নজর, কার কতটা আছে, আমার কেন কবে হবে, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু ওনার মনের মধ্যে চলে। তো এখানে এই জায়গাটা দেখা যাচ্ছে যে গতকাল রাতে কিন্তু উনি এতটাই মানে মন খারাপের মধ্যে রয়েছেন, এতটাই মন খারাপ, এতটাই মানসিকভাবে উনি ভেঙে পড়েছেন বলতে পারেন বা চিন্তা করছেন। উনি চাইছেন যদি যদি এক্ষুনি আপনার কাছে যেতে পারতেন, এক্ষুনি যদি পৌঁছাতে পারতেন তাহলে মনে হয় ভালো হতো। মানে এতটাই মানে উনি ইমোশনাল হয়ে রয়েছেন। ইগো রয়েছে, ইগো যে নেই তা নেই, তা নয়, ইগো কিন্তু রয়েছে, কিন্তু তবুও উনি কিন্তু চাইছেন যে এই মুহূর্তে যদি আমি তার কাছে পৌঁছাতে পারতাম। বা আপনারও এটা মনে হতে পারে বন্ধুরা, যেহেতু কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, তো গতকাল রাতে এগুলোই চিন্তা করেছেন, যদি দেখা হতো, যদি একটু কথা বল বলতে পারতেন তাহলে হয়তো উনি অনেকটা রিল্যাক্স ফিল করতেন। তো আপনাকে দেখছেন আপনাকে দেখছেন আপনি কিন্তু নিজের দিকে এখন ফোকাস দিয়েছেন। আপনি হয়তো মনে কর উনি হয়তো মনে করছেন যে আপনি ওনার কথা ভুলে গেছেন, কিন্তু উনি ভোলেননি বা আপনিও কিন্তু ভোলেননি, কারণ দুজনেই কিন্তু মনে করছেন। কারণ এখানে একটা সোলমেট, হায়ার সোলমেট কানেকশন কিন্তু এখানে দেখা যাচ্ছে, যেহেতু যেই সম্পর্কটা কোনো দিনই কিন্তু ভোলা যায় না। কারণ ভোলা যায় না, দেখুন এক কার্মিক রিলেশন ভোলা যায় না, আর এক কিন্তু এই ধরনের একটা যাদের টুইন ফিল্ম সম্পর্ক বলুন বা হায়ার সোলমেট কানেকশন বলুন, এগুলো কিন্তু ভোলা ভুলে থাকা খুব কষ্টের ব্যাপার। কার্মিক রিলেশন হলেও কিন্তু এরকম হয়। আপনারা মনে করবেন বাবা এত এরকম হচ্ছে, আমার এত কষ্ট হচ্ছে ওর জন্য, তাহলে বোধহয় ও আমার সোলমেট কানেকশন। না বন্ধুরা, কার্মিক রিলেশন হলে বেশি হয়। কেন? কারণ এই কার্মিক কর্মটা, ব্যাড কর্মাটা আপনাদের রিলিজ না হওয়া পর্যন্ত কিন্তু সে ছাড়বে না। কারণ ইউনিভার্স কিন্তু আপনাকে সেই কাজটা করাবে, আপনাকে দিয়ে সেই কর্মাটা ব্যালেন্স করাবে, তবে কিন্তু আপনি তাকে ছাড়তে পারবেন বা সে আপনাকে বলতে পারবে। সে যাই হোক, এখানে যখন এসছে আমাকে বলতে হবে, এখানে এসছে একটা হায়ার সোলমেট কানেকশন, অনেকে টুইন ফিল্ম বলেন এই কার্ডটাকে, টু অফ কাপস। এখানে কিন্তু একটা দেয়া নেওয়ার ব্যাপার আছে। এখানে কিন্তু একটা দেখা যাচ্ছে দেয়া বানা, উনিও দিচ্ছেন উনিও দিচ্ছেন, মানে দুজনেই কিন্তু দুজনকে দিচ্ছেন। তো এখানে অ্যাঞ্জেল গাইডেড আছে এই সম্পর্কটার মধ্যে, এই রিলেশনটার মধ্যে একটা অ্যাঞ্জেল গাইডেড রয়েছেন। তো উনি রাত্রিরে কিন্তু এটাই চিন্তাভাবনা করেছেন, আপনি হয়তো দিয়েছেন ওনাকে, সে কথার দ্বারা, বুদ্ধি দ্বারা হোক, অর্থ দিয়ে হোক, যেভাবেই হোক হয়তো আপনি সাহায্য করেছেন, উনিও হয়তো কিছু করেছেন। এখনও কিন্তু সেটাই দেখা যাচ্ছে এই সম্পর্কটার মধ্যে কিন্তু একটা, এই রিলেশনশিপটার মধ্যে একটা কিন্তু দেয়া নেয়ার ব্যাপার রয়েছে। বেনিফিট, এই পার্টনারশিপটা দুজন দুজনকে না ভীষণ রেসপেক্ট করেন, এই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। সেটা সবার মধ্যে যে কিন্তু তা নয়। এখানে দেখা যাচ্ছে দুজনেই দুজনকে এতটাই রেসপেক্ট দেন, মানে সে যে যেমনই বয়স হোক, যে যেমনই কাস্টের হোক, বা অর্থনৈতিকভাবে কেউ দুর্বলও যদি থাকেন, কিন্তু দুজন দুজনকেই কিন্তু রেসপেক্ট দেন। কারণ কিন্তু এখানে অ্যাঞ্জেল গাইডেড আছেন, এই সম্পর্কটা কিন্তু একটা অন্যরকম সম্পর্ক। এখানে দুজনেই দেখুন একটা লেনদেনের ব্যাপার রয়েছে, এখানে ভালোবাসা দেয়া নেওয়া হতে পারে, গিফট দেয়া নেওয়া হতে পারে, এরকম একটা পজিটিভ কার্ড কিন্তু, এটা ভীষণ পজিটিভ কার্ড। এখানে ম্যাজিশিয়ান এসছে, ম্যাজিশিয়ানও কিন্তু যে কোনো নেগেটিভকে পজিটিভ করতে পারেন। তো এখানে সান কার্ড এসছে, নতুন করে কিন্তু কিছু শুরু হবে। আপনারা যদি কোনো চাকরি জবে জয়েন করতে চান বা ধরুন কোনো ছোটোখাটো বিজনেস ঘরে বসে করতে চাইছেন, সেরকম ধরনের কাজ হলেও কিন্তু আপনারা এগোতে পারবেন। এরকম একটা কিন্তু পজিশন দেখা যাচ্ছে যে আপনাদের কিন্তু নতুন করে কিছু শুরু হতে চলেছে। সেটা রিলেশন শুধু তাই নয়, এটা ফাইন্যান্সের দিক দিয়েও কিন্তু হবে। যাই যেহেতু এখানে এস অফ পেন্টিকেলস এসছে, এখানে ফাইন্যান্সের দিকেও কিন্তু আপনাদের গ্রোথ হবে এবং আপনাদের কিন্তু যে দিনটা, যে কষ্টটা, যে সময়টা আপনারা পার করেছেন বা আপনার পার্টনার পার করেছেন, এই সময়টা থাকবে না বন্ধুরা। এই সময়টা কিন্তু আপনাদের ঘুরে যাচ্ছে। এই সময়টা মন খারাপ করে যেভাবে নেগেটিভ হয়ে রয়েছেন আপনারা, উনিও দেখুন মন খারাপ করে বসে আছেন, কেউ কিছু অফার করলেও কিন্তু উনি দেখতে চাইছেন না, কারণ উনি এমন একটা পজিশনে রয়েছেন, উনি যে ঠকেছেন হয়তো কারোর থেকে, কোনো বন্ধুবান্ধব হোক বা বিজনেসে কেউ থাকুক, ওনাকে হয়তো কেউ ঠকিয়ে দিয়েছেন, সেই জন্য উনি আর এখন কোনো অফারই নিতে চাইছেন না। উনি ভয় পাচ্ছেন যে আবার হয়তো কোনো ভুল হয়ে যাবে, বা হয়তো দেখা গেল যে উনি উনি আবার একটা কোনো ক্ষতির সম্মুখীন হলেন, সেই জন্য কিন্তু উনি চাইছেন না আর কারোর হেল্প নিতে। এবার নিজে কর্মের দ্বারা, ফোকাসের দ্বারা নিজের গ্রোথ এগিয়ে মানে করে নিয়ে নিজের দ্বারাই নিজে এগোতে চাইছেন, আর কারোর হেল্প হেল্প নেওয়ার মানসিকতা কিন্তু উনি নেই। এগুলোই কিন্তু উনি ভেবেছেন। আর আপনার কথা চিন্তা করেছেন এটাই যে একটা কিছু সম্পর্ক আছে, পাস্ট লাইফ সম্পর্ক হতে পারে, হায়ার সোলমেট সম্পর্ক হতে পারে, বা ধরুন এখানে একটা এই সম্পর্কটার মধ্যে ইউনিভার্সের কোনো ইচ্ছা থাকতে পারে। কারণ উনি কেন ভুলতে পারছেন না, আপনিও বা কেন ভুলতে পারছেন না, এই জিনিসগুলো কিন্তু উনি ভাবছেন। তো সেটা কার্মিক রিলেশনের মধ্যেও কিন্তু হয় বন্ধুরা। এখানে কার্ডটা এসছে বলে হায়ার সোলমেট, সবার যে হায়ার সোলমেট তা তো না, সবার হায়ার সোলমেট পাওয়া যায় না বা সোলমেট হয় না, সবার সম্পর্ক কার্মিকও হয়। তো এখানে যেহেতু একজনের হয়তো একজনের পার্টনার হয়তো হতে পারে যে সে মনে করছেন যে সোলমেট কানেকশন। আচ্ছা, এখানে উনি খুব ফোর্সে কিন্তু আসতে চাইছেন, ফোর্সে আসতে চাই চাইছেন বা আপনার সাথে দেখা করতে চাইছেন। আপনাদের রিলেশনশিপটা মনে হচ্ছে অনেকটা দূরত্ব, যেটা আপনি তার সম্পর্কে কিছু জানতে পারছেন না, আর উনিও আপনার সম্পর্কে কিছু জানতে পারছেন না। এখানে কিন্তু এটা দেখা যাচ্ছে যে উনি তার জন্য ভীষণ আপনার জন্য মানে বা আপনি হতে পারেন এটা যে ভীষণ বিচলিত, ও সে কী করছে না করছে বা আপনি কি করছেন না করছেন জানার জন্য আপনি হয়তো অনলাইনে অনেক রকমভাবে ফলো করছেন বা আপনার পার্টনার ফলো করছে। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে যে অনলাইনে আপনাদের কে খেয়াল করা হচ্ছে আপনি কি কেমন আছেন বা কি করছেন, কারোর সাথে মিশছেন কি না, এই জিনিসগুলো কিন্তু একটা অনলাইনে চিন্তাভাবনা করছেন, দেখছেন, সেরকম কিন্তু একটা পসিবিলিটি দেখা যাচ্ছে। তো এখানে ফোর্সে আসতে দেখা করতে চান আপনার সঙ্গে, আপনার সাথে একটা যে চেঞ্জ চাইছেন, যে একটা চেঞ্জ হোক, এই সময়টা থেকে একটু বেরিয়ে নতুন করে আবার একটু শুরু হোক, এইসব নিয়েই কিন্তু উনি চিন্তাভাবনা করেছেন গতকাল রাতে, যে আপনার সাথে কিভাবে আসা যায়, কিভাবে আপনার সাথে যোগাযোগ করা যায়, এগুলো নিয়েই চিন্তাভাবনা উনি রাত্রিরে করেছেন। এবং এখানে সান কার্ড এসছে, তো নতুন করে শুরু হয়তো হবে, বা কারো কারো কিন্তু বিয়ের কার্ড এসছে, বিয়েও হতে চলেছে। সেটা আপনারা দূরে হলে তো জানতে পারবেন না, হয়তো বিয়ে হয়ে গেছে বা বিয়ে হবে, বা ধরুন কারোর সাথে ঠিকঠাক হয়েছে কথাবার্তা, বিয়ে হবে, হ্যাঁ, তো এরকম দেখছি। আর একটা পজিশান কিন্তু ভালো পজিশানে রয়েছেন উনি, একটা গ্রোথ, পাওয়ার, পজিশান, এরকম ধরনের কিন্তু একটা জায়গায় উনি রয়েছেন। তো এবার আমি একটু দেখব গাইডেন্স কার্ড বন্ধুরা, গতকাল রাতে উনি কি চাইছেন, সত্যিই কি চাইছেন, উনি আপনার কাছেই ফিরবেন, আপনার কথা ভাবছেন, সোলমেট কানেকশন ভাবছেন। শুধু ভাবলেই তো আর সম্পর্কটা শুরু হয়ে যাবে না, না আসতে হবে তো ওনাকে, আসতে চাইছেন কিন্তু ঝড়ের উল্টো দিকে, সে তো পিছিয়ে যাচ্ছেন উনি, ভীষণ স্লো, ভীষণ স্লো।
চটপট কিছু ডিসিশান নিতে পারেন না, চটপট কোনো কাজ করতে পারেন না, এমনি নিজের কর্মের দিকটা ঠিক রাখেন, কিন্তু সেটাও উনি ভীষণ ইগোস্টিক মানুষ। উনি নিজের জায়গাটা ঠিক রেখে তবেই কিন্তু উনি চলেন। দেখছি গাইডেন্স কার্ডে কি আসছে। ওই যে দেখুন চলে এসছে, ওনার অন্যের দিকে নজর, এর এত আছে আমার কবে হবে, কার পাঁচতলা বাড়ি আছে আমার হয় নেই কেন। আপনার কাছে অনেক কিছু গোপন করেছেন, সেগুলোও ভেবেছেন জানেন তো। কারণ গতকাল রাতে এটাও ভেবেছেন যে আপনার কাছে যে কথাগুলো গোপন করেছে হয়তো আপনি সেগুলো জেনে গেছেন, সেই জায়গাটা উনি না এখন ভীষণ লজ্জিত। উনি মনে করছেন যে আপনার সামনে এসে কি বলবেন, এগুলোও কিন্তু ভেবেছেন। আর এই থার্ড পার্টি যে ছিল, দেখুন থার্ড পার্টির কার্ড চলে এসেছে, থার্ড পার্টি যে ছিল বা আপনি থাকাকালীন থার্ড পার্টি এসেছিলো, সেই থার্ড পার্টির সাথে যে কি কি হয়েছে সেগুলো হয়তো আপনাকে বলতে পারছেন না বা বলতে চাইছেন না, কারণ উনি বলার মতো মানুষ নয়। সবাই সব কিছু বলতে পারে না। হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকাটা উনি ঘোরাতে চাইছেন বা আপনিও চাইছেন ভাগ্যের চাকা আপনাদের ঘুরবে বন্ধুরা। তবে এখানে কিন্তু একটু সতর্কভাবে আপনারা চলাফেরা করবেন। আমি বলবো যে দেখুন এখানে ডেভিলের কার্ড, বলতে বলতে ডেভিলের কার্ড চলেছে, মুখোশের আড়ালে কিন্তু একটা মুখ রয়েছে ওনার, সেইটা কিন্তু আপনারা যাচাই করবেন। কারণ এই ডেভিল কার্ড আসা মানে এন মেলই নেশা আছে, সেটা অপোজিট আপনারা ধরে নেবেন যে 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 পজিশানে রয়েছেন। এই সম্পর্কটা দেখুন আর একটা সম্পর্ক চলে এসেছে গাইডেন্স কার্ডে, যে সম্পর্কটা অনলাইনে হতে পারে, স্কুল লাইফের হতে পারে, ছোটোবেলার হতে পারে, কলেজ লাইফের হতে পারে, যে কোনো রিলেশান কিন্তু এখানেও কিন্তু একটা দেয়া নেয়ার ব্যাপার আছে। এই জায়গাটাও কিন্তু একটা দেয়া নেয়া, মানে একতরফা নিয়ে গেছেন উনি আপনার থেকে, আপনি কিন্তু কিছুই ওনাকে মানে আপনি কিছু পাননি বা আপনাকে কিছু উনি দেননি, কিন্তু উনি এখন চাইছেন যে আপনাকে কিছু দিতে, কিছু হেল্প করতে, সাহায্য করতে, বা আপনার একটা চাইল্ডহুড ব্যাপার ওনার মধ্যে কিন্তু থাকতে পারে, যে জায়গাটায় উনি কিন্তু ভালোবাসা নিতে পারেন না, কারণ ছোটোর থেকে হয়তো পরিবারের মধ্যে সেরকম ভালোবাসা কারোর কাছ মধ্যে দেখেননি উনি, এটা হতে পারে। অনেকে দেখবেন ছেলে মেয়ে বোর্ডিংয়ে দিয়ে মানুষ করেন, ছেলে মেয়েকে মনে করেন যে বোর্ডিংয়ে দিলেই বা কোনো ভালো জায়গায় দিয়ে বেশি টাকা পয়সা খরচা করলেই মনে হয় খুব ভালো মানুষ হয়, কিন্তু না, তাদের মধ্যে ভালোবাসা জিনিসটা তৈরি হয় না। আপনারা এটা কিন্তু একটু চিন্তা ভাবনা করে দেখবেন, আমি কথাটা সত্যি বলছি না মিথ্যে বলছি। তার বাবা মার প্রতিও তাদের মায়া দেওয়া কম থাকে, কারণ সেই ভালোবাসাটা কোনোদিন তো তারা বাবা মার মধ্যেও দেখতে পাচ্ছে না। কি করে হবে বলুন তো? যে চাইল্ডহুড ব্যাপার একটা কিন্তু ওনার মধ্যে রয়েছে, সেই জায়গার জন্যই হয়তো, সেই জন্যই আপনার ভালোবাসাটা ওনার নিতে পারেননি উনি। মানে বুঝতে পারছেন যে আপনি পাগলের মতো ওনাকে ভালোবাসছেন, কিন্তু উনি নিতে পারছেন না। কেন নিতে পারছেন না? এই জায়গাটায় ওনার কিন্তু সেই নেয়ার ক্ষমতাটা নেই, সেই ক্যাপাসিটিটা ওনার মধ্যে নেই যে উনি সেই ভালোবাসাটা গ্রহণ করবেন। ভালোবাসা গ্রহণও তো করতে জানতে হয়, ভালোবাসা পাওয়া একটা ভাগ্যের দরকার, আর সেই ভালোবাসা পেয়ে অনেকে অবহেলা করেন। সেই জায়গাটা কিন্তু বুঝতে হবে বন্ধুরা। অনেকেই আছেন এখানে কিন্তু ভালোবাসাটা ঠিকঠাক বোঝেন না, অথচ ভালোবাসি ভালোবাসি করে কিন্তু পাগল হয়ে যাচ্ছেন বা পাগল হন আপনারা। এখানে দেখা যাচ্ছে ওনা আপনার মানুষটি যদি পুরুষ হন, আপনারা যদি মহিলা হন, বা এটা দুজনেই হতে পারেন, এটা কোনো কথা না, মেয়েলি নেশা কিন্তু আপনার মধ্যে বা আপনার পার্টনারের মধ্যে রয়েছে, মেয়েলি নেশা রয়েছে। এখানে যদি মহিলা হয় তো পুরুষের হবে, এটা উল্টে যাবে, ঠিক আছে সম্পর্কটা, এটা বুঝবেন। তবে উনি ভাগ্যের চাকা এখন ঘোরাতে চাইছেন, এখন একটু হয়তো নিজের দিকে নিজের কথা ভাবছেন, আর আপনার কথা কিন্তু এটাই চিন্তা ভাবনা করেছেন যে এই সম্পর্কটা আপনি একতরফা দিয়ে গেছেন, উনি একতরফা নিয়ে গেছেন, বা আপনি দিয়ে গেছেন, যাই হোক উল্টো হতে হতেই পারে। সেই জায়গাটা কিন্তু উনি চাইছেন যে এবার আপনাকে কিছু, আপনার জন্য কিছু করা উচিত বা আপনাকে কিছু দেওয়া উচিত। সেটা গিফট হতে পারে, সেটা আপনার পাশে থেকে সহযোগিতা করা হতে পারে। দেখুন, পাশে থেকে সহযোগিতাই বা কজন করতে পারে, তাই না? এই সেই মানসিকতাটাই বা কজনের আছে। তো আপনার পার্টনার কিন্তু দেখছেন আপনার মধ্যে একটা ভীষণ মাদারলি নেচার, মায়া দয়া। দেখুন, আপনি পুরুষ হলে মাদারলি নেচার থাকবে না এটা কিন্তু নয়, মাদারলি নেচার কিন্তু অনেক পুরুষ মানুষের মধ্যেও থাকে। দেখবেন তাদের ভালোবাসাটা পুরো মায়ের থেকে, মায়ের মতনই হয়। তো এখানে দেখা যাচ্ছে এই যে কুইনের কার্ডটা এসেছে, কুইন অফ কাপস, এই এই মহিলা, এই রানীর মধ্যে, হ্যাঁ, এনার মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে ধরুন সাপোর্টিভ ব্যাপারটা রয়েছে। আপনি যদি মহিলা হন, আপনি আপনার পার্টনারকে ভীষণ সাপোর্ট করেছেন এবং কেয়ার, কেয়ারিং ব্যাপারটা রয়েছে, কেয়ার করেছেন। সেই কেয়ারিং জায়গাটা উনি হয়তো আর পাচ্ছেন না থার্ড পার্টির থেকে, সেই জন্যই কিন্তু উনি কষ্ট পাচ্ছেন যে আমাকে তো আর কেউ এরকমভাবে কেয়ারিং করে না, কেউ খোঁজ খবর নেয় না। হ্যাঁ, তারপরে দেখুন, দেখুন এখানে ওনার মধ্যে যে মাদারলি নেচার রয়েছে, সিম্পাথি রয়েছে, মানে কি ওনার মধ্যে একটা মায়া দয়া, দয়া বলুন, ভালোবাসা বলুন, আপনার মধ্যে হয়তো সেই জিনিসটা রয়েছে। সেই গুণগুলো কিন্তু এখন সে ভাবছেন, এখন উনি চিন্তা করছেন যে ঈশ্বরের কাছে ডাকছেন, হয়তো প্রার্থনা করছেন যে আমি যে ভুলটা করেছি, যে কথাগুলো গোপন করেছেন সেই কথাগুলো বলে হয়তো উনি একটু হালকা হতে চান। আর সেটা বলতে পারবেন কি না, কতটা বলতে পারবেন, আদৌ বলবেন কি না, সেটাও একটা ব্যাপার আছে। যেহেতু এখানে কিং অফ কাপসের কার্ড এসেছিলো আগে, তো এখানে দেখা যাচ্ছে রাত্রে কিন্তু আপনার কথাই ভেবেছেন বন্ধুরা। আর ওনার যতই যেই থাক না কেন আপনাকে কিন্তু উনি ভুলতে পারছেন না, কারণ আপনার সাথে আপনার সম্পর্কটা, আপনার ভালোবাসাটা একটা ভালোবাসার মধ্যে আপনার একটা অন্যরকম ফিলিংস উনি পেয়েছেন নিশ্চয়ই, যার জন্যই কিন্তু আপনার কথা ভেবেছেন। তবে আমি বলবো কিছু বন্ধুরা আছেন, আপনারা কিন্তু একটু দেখে বুঝে রিলেশন করবেন। এখানে কিন্তু মুখোশের আড়ালে একটা মুখ রয়েছে, ঠিক আছে, ডেভিল কার্ড। তো আমার কোনো নেশা থাকতে পারে, আর ড্রাই ড্রাই নেশা থাকতে পারে, বা ধরুন মেয়েলে নেশা থাকতে পারে, বা ধরুন মুখোশের আড়ালে আর একটা মুখ রয়েছে, আপনি কিন্তু বুঝতেই পারলেন না আপনি মিশছেন, আপনি উদার মনের মানুষ, আপনি মিশছেন, আপনি সব বলছেন তার সাথে, সে কিন্তু আপনার কাছে কোনো কিছু শেয়ার করছে না, বা সে কিন্তু অন্যদিকে আরও সম্পর্কে লিপ্ত হয়ে রয়েছে। এই জিনিসগুলো কিন্তু আপনারা একটু খেয়াল করে বুঝে শুনে চলবেন, এটাই আমার বলার বন্ধুরা। এই জন্যই বলি যে বিয়ে দেওয়ার আগেও যেমন দেখে শুনে বিয়ে দেওয়া উচিত, একটু ডেটগুলো দেখে নেবেন। রিলেশন করার সময়ও কিন্তু একটু ডেটগুলো দেখে রিলেশন করুন, দেখবেন সাকসেস হয়ে যাবে, এমন সুন্দর থাকবেন আপনারা, খুব ভালো থাকবেন, এই যে কোনো বিয়ে হোক বা যে কোনো সম্পর্কেই হোক না কেন। তো যাই হোক বন্ধুরা, আজকে গাইডেন্স কার্ড তো দেখলেন, রিডিং দেখলেন, গতকাল রাতের কারেন্ট ফিলিংস আপনার পার্টনার আপনার কথাই ভেবেছেন, আপনার কথা চিন্তা করেছেন, এবং একটা হায়ার সোলমেট কানেকশন অনেকের এসছে, আবার কারোর এসছে একটা অনেক বছরের রিলেশান, যে রিলেশানটার মধ্যে একটা আন্তরিকতা ছিল, ভালোবাসা ছিল, ভীষণ একটা দেয়া নেয়ার ব্যাপার ছিল। যাই হোক, একতরফা হয়তো দিয়ে গেছেন, এক একতরফা করে গেছেন, আপনি করুন বা সেই করুন, এখন তার উল্টো দেয়া নেয়ার একটা জায়গা চলে এসছে, সেটাই কিন্তু সে ভাবনা চিন্তা করছেন, চিন্তা ভাবনা আপনাকে নিয়েই করেছেন। তো দেখা যাক কতদূর কার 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 পার্টনার ফিরে আসে, সেই অপেক্ষায় রইলাম। নিশ্চয়ই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। তো গতকাল রাতের কারেন্ট ফিলিংস ফিলিংস সম্পর্কে জানলেন এবং কার কার সাথে মিলল নিশ্চয়ই আমাকে জানাবেন, তাহলে বুঝবো যে হ্যাঁ আপনাদের সাথে মিলছে ব্যাপারটা। তো আজকে এই পর্যন্তই রাখছি, টাটা।